ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে হিকমা দান করেন। আল্লাহ পাক যাকে চান, যাকে ইচ্ছা করেন কি দেন? হিকমা। এই হিকমাটা কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রইসুল মুফাসসিরিন, তিনি ব্যাখ্যা করেন যে আল হিকমা মানে আল মারিফাতু বিল কুরআন, তাফসীরুল কুরআন। তিনি বলেন এই হিকমা হলো কোরআনের জ্ঞান, তাফসীরের জ্ঞান। এই কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা, এই জ্ঞান আল্লাহ সবাইকে দেন না। মাইয়াশা, আল্লাহ যাকে চান, যাকে পছন্দ করেন তাকেই শুধু ইউতিল হিকমা, তাফসীরুল কোরআনের জ্ঞান দেন। কোরআনের তাফসীর করার, কোরআনের তাফসীর বুঝার এই জ্ঞানটা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন। এই জন্য দেখেন আমাদের দেশে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আছে, কিন্তু সবাই কোরআনের তাফসীর করতে পারে না। এই জ্ঞান আল্লাহ সবাইকে দেন না। আল্লাহ বলছেন মাইয়াশা, আল্লাহ পাক যাকে পছন্দ করেন, যাকে চান, যাকে ইচ্ছা করেন, সেখানেই শুধু আল্লাহর কোরআনের তাফসীরের জ্ঞান দেন, হিকমা দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন এই হিকমা মানে হলো তাফসীরুল কুরআন, আল মারিফাতু বিল কুরআন। মুজাহিদ, প্রখ্যাত তাবেঈ মুজাহিদ রাহিমাহুল্লাহ, তিনি বলছেন এখানে হিকমা মানে হলো আল ইলমু ওয়াল ফিকহু ওয়াল কুরআন। মানে হিকমা মানে হলো এলেম, ফিকহ, কুরআন। এই দ্বীনি এলেম, তারপরে ফিকহের এলেম, কোরআনের এলেম, এগুলা আল্লাহ যাকে চান শুধু তাকেই দেন। আবার কেউ কেউ বলছেন আল হিকমা আই আস-সুন্নাহ, হিকমা হলো সুন্নাহ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুন্নাহর জ্ঞান, এটা আল্লাহ সবাইকে দেন না। সুন্নাহর আমল, এটা আল্লাহ সবাইকে দেন না। আপনি নামাজি হতে পারেন, কিন্তু আপনি বেদাতি, বেদাতি নামাজি, মানে সুন্নাহ অনুযায়ী আপনি নামাজ পড়েন না। তারপর আপনি রোজাদার, কিন্তু বেদাতি রোজাদার, মানে আপনি সুন্নাহ অনুযায়ী রোজা রাখার তৌফিক পান না। এইভাবে অনেক আমল করেন, কিন্তু সুন্নাহ অনুযায়ী আমল আপনার হয় না। এটা আল্লাহ সবাইকে দেন না। এটা মাইয়াশা, আল্লাহ যাকে চান তাকে আল্লাহর এই নিয়ামত দেন, তিনি সুন্নাহ অনুযায়ী আমল করতে পারেন। অত সুন্নাহ অনুযায়ী আমল করা এটা আল্লাহর এক বিরাট নিয়ামত। যে সময় এখন সুন্নাহ হারিয়ে গেছে, সে সময় খুঁজে খুঁজে সুন্নাহ বের করে আমল করা এটা তো সহজ বিষয় না। এটা মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন, যাকে পছন্দ করেন, আল্লাহ শুধু তাকেই এই সুন্নতের আমল, সুন্নতের জ্ঞান আল্লাহ দান করেন। আবার কেউ কেউ বলছেন আল হিকমা আই আল ফাহাম, অর্থাৎ দিন বোঝা, দিন জানা, এটাও আল্লাহ সবাইকে দেন না। এটা মাইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক তাকে দেন। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ খাইরান কাসীরা, তবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই হিকমা দান করবেন, এই জ্ঞানটুকু দান করবেন, ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, তাকে আল্লাহ পাক বিরাট কল্যাণ, বিরাট সম্পদ আল্লাহ তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা সম্পদ বলতে বুঝি শুধুমাত্র টাকা পয়সা। আল্লাহ বলতেছেন বড় সম্পদ হলো খাইরে কাসীর হলো ওয়ামাই ইউতাল হিকমাহ, হিকমা আল্লাহ পাক যাকে দিছেন তাকে বিশাল সম্পদ দিছেন। অর্থাৎ হিকমার জ্ঞান যার আছে, তাফসীরের জ্ঞান যার আছে, ফিকহের জ্ঞান যার আছে, কোরআনের জ্ঞান যার আছে, তিনি সবচেয়ে বেশি সম্পদশালী, তিনি সবচেয়ে বড় ধনী। উতিয়া খাইরান কাসীরা, আল্লাহ তাকে অনেক কল্যাণ দিয়ে দেন। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর হিকমা দিয়ে শুধুমাত্র যারা উলুল আলবাব তারাই শুধু উপকৃত হয়। এই আয়াতটার মধ্যে অনেক বিষয় নিহিত আছে। আল্লাহ পাক বলছেন ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, এই হিকমা দিয়ে সবাই উপকৃত হয় না, হিকমা দিয়ে উপকৃত হয় কারা? উলুল আলবাব। উলুল আলবাব মানে কি? যাদের মধ্যে লোভ, লোভ আছে। লোভ মানে হলো জ্ঞানের মগজ, জ্ঞানের মূল বিষয়, মানে জ্ঞানের মৌলিক বিষয় যাদের মধ্যে আছে, এইরকম জ্ঞানীরাই শুধু হেকমা দিয়ে উপকৃত হয়। তাহলে তাফসিরুল কুরআন দিয়ে সবাই উপকৃত হয় না, যারা উলুল আলবাব তারাই উপকৃত হয়। তাহলে আলহামদুলিল্লাহ এখানে যারা তাফসীর শুনতে আসছেন আল্লাহর ঘোষণায় তারা সবাই উলুল আলবাব। উলুল আলবাব না হলে এই তাফসীর দিয়ে মানুষ উপকৃত হইতে পারে না। আল্লাহর ঘোষণা যে ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। প্রথম আল্লাহ পাক বলছেন যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে হিকমা দান করেন, অর্থাৎ তাফসীরের জ্ঞান দান করেন। তাফসীর সবাই করতেও পারে না, সবাই শুনতেও পারে না। আল্লাহ পাক যাকে চান, যাকে মহব্বত করেন, যাকে ইচ্ছা করেন। দ্বিতীয় বিষয় আল্লাহ বলছেন যাকে আল্লাহ পাক এই তাফসীরের জ্ঞান দান করেন তাকে আল্লাহ পাক বিশাল কল্যাণ দান করেন। আর এই তাফসীরের জ্ঞান দিয়ে শুধুমাত্র উলুল আলবাব, শুধু জ্ঞানীরাই উপকৃত হয়। মূর্খ লোক হলে তো সে বলবে যে কোরআন শুনে মানুষ গোমরা হয়ে যায়। যদি জাহেল হয় সে বলবে যে তাফসীর শুনলে মানুষ গোমরা হয়ে যায়।